সরিষার উপরে যদি আপনি surah lahab পড়ে ফু দেন তাহলে কি হবে? সম্মানিত শ্রোতাবিন্দু, কোনো ব্যক্তি যদি তার গোপন শত্রুদেরকে উদ্দেশ্য করে, তার শত্রুদেরকে উদ্দেশ্য করে যদি সরিষার উপর যদি surah lahab পড়ে আগুনে নিক্ষেপ করে, তো তার শত্রু ধ্বংস হয়ে যাবে, তার শত্রু লণ্ড ভণ্ড হয়ে যাবে, সে শত্রুর থেকে হেফাজতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে ধ্বংস করা, শত্রুকে লণ্ডভণ্ড করে দেওয়ার, শত্রুর থেকে বেঁচে থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনী surah লাহাবের আমল শেয়ার করব। শুধু আপনারা এক মুঠো সরিষার উপর surah lahab পড়ে আগুনে নিক্ষেপ করে দেবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু আপনার আর কোনো কিছু ক্ষতি করতে পারবে না, আপনার শত্রু আপনাকে আর বিরক্ত করবে না। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন ভাইয়া, অনেকজন আপু দেশ ও প্রবাস থেকে আমাকে ফোন দেন, হুজুর আমার শত্রু আমার থেকে টাকা নিয়েছে, টাকা দিতে চাই না, টাকা চাইলেই ঝামেলা করে। হুজুর আমার আমার সঙ্গে আমার সঙ্গে জমি জায়দাদ নিয়ে জোর জবরদস্তি জমি জায়গা কেড়ে নেয় আমার কাছ থেকে। হুজুর আমার কাছ থেকে টাকা পয়সা ধন দৌলত কেড়ে নিতে চায়, আমাকে ব্ল্যাকমেল করে, আমাকে হুমকি দেয়, আমাকে কুফরি কালাম করে, আমাকে জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করে। হুজুর সেসব শত্রুকে ধ্বংস করার, সেসব শত্রুকে তছনছ করার কোরআনি আমল আপনি দেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাদের এই মেসেজগুলো আমি দেখি, এই আমলটি আপনাদের খুবই কাজে লাগবে, খুবই একটি প্রয়োজনীয় আমল। কম বেশি আমাদের পৃথিবীতে এখন যারা আমরা রয়েছি, বসবাস যারা করছি, কম বেশি সবারই শত্রু রয়েছে। তো আপনি যদি চান শত্রুর থেকে হেফাজতে থাকতে, শত্রুকে উচিত শিক্ষা দিতে, শত্রুকে ধ্বংস করতে, তাহলে অবশ্যই অবশ্যই এই surah লাহাবের আমলটি আপনি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। এই আমলের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার শত্রুকে ধ্বংস করে দেবে, আপনার শত্রুকে লণ্ডভণ্ড করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কখন করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু তছনছ হয়ে যাবে, আপনার শত্রু আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার শত্রু আপনার প্রত্যেকটি কাজে যে বাধা হয়ে দাঁড়াতো সেটাও আর হবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি এই আমলটি যদি করেন, অবশ্যই আল্লাহর কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনি শত্রুর থেকে হেফাজতে থাকবেন, আপনার শত্রু নিজেই ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু আপনার সঙ্গে আর জুলুম করবে না, আপনাকে আর ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান ইত্যাদি আর আপনাকে করবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজেই নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা সর্বপ্রথম আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনারা আপনাদের সমর্থ অনুযায়ী কোনো গরিব ও মিসকিনকে সাদকা করবেন, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে থাকা কোনো এতিমখানায় আপনি আপনার সমর্থ অনুযায়ী আপনি কিছু সাদকা করে দেবেন। আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, আপনি যে কোনো দিন আপনি যে কোনো দিন বেলা একটার পর থেকে নিয়ে, অর্থাৎ দুপুর একটার পর থেকে নিয়ে তিনটার আগে আগে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার শত্রু ধ্বংস হয়ে গেছে। আমলটি কি? আমলটি হচ্ছে যে আপনারা এক মুঠো হলুদ রঙের সরিষা, ঠিক আছে, এক মুঠো আপনি এলো বা হলুদ কালারের সরিষা যে পাওয়া যায় একটা, ঠিক আছে, ওই হলুদ কালারের এক মুঠো আপনারা সরিষা নেবেন। পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি আপনি খোলা আসমানের নিচে অথবা যে কোনো জায়গায় যদি পারেন খোলা আসমানের নিচে করবেন, আর যদি আপনার দ্বারা সম্ভব না হয় তাহলে আপনি যে কোনো জায়গায় একা একা কিবলার দিকে মুখ করে আপনি সরষাগুলো হাতের মুঠোয় রাখবেন। তারপরে আপনি কেবলমাত্র কেবলমাত্র একান্ন বার, ঠিক আছে, কেবলমাত্র একান্ন বার, ঠিক আছে, fifty one time, only fifty one time, মাত্র একান্ন বার আপনি surah lahab পাঠ করবেন, ঠিক আছে, বিসমিল্লাহ ব্যতীত এবং দরুদ ব্যতীত, আপনাকে দরুদ পড়াও লাগবে না, আপনাকে বিসমিল্লাহ পড়াও লাগবে না। তারপরে আপনি যখন আপনার একান্ন বার surah lahab পড়া হয়ে যাবে, আপনি সরিষার উপরে এভাবে আপনি তিনটা ফু দিবেন। দেওয়ার পর আপনি আগুনে তিনবারে নিক্ষেপ করবেন। হাত এক মুঠো সরিষাকে আপনি একবার, দুইবার, তিনবার, তিনবারে আপনি নিক্ষেপ করে দেবেন, আগুনে পুড়িয়ে ফেলবেন। দেখবেন আপনার শত্রু ধ্বংস হয়ে গেছে, আপনার শত্রু বরবাদ হয়ে গেছে, আপনার শত্রু আপনার পেছনে লাগা বন্ধ করে দিয়েছে, আপনাকে ডিস্টার্ব করা বন্ধ করে দিয়েছে, আপনার প্রত্যেক কাজে যে বাধা হয়ে থাকতো সেই বাধা হয়ে আর আসবে না, সে নিজেই জড়োসড়ো হয়ে যাবে, সে নিজেই লণ্ডভণ্ড হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনাদের প্রকৃতিও সত্য থাকে, মনে হয় আপনার, তাহলে আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি এই আমলটা করবেন, অবশ্যই আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। এবং আপনি যদি এই আমলটা করতে চান তাহলে আপনি কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো তিনবার লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। এবং আমি দোয়াও করি যিনারা এই ভিডিওটি দেখছেন, আমার প্রত্যেক ভিউয়ার্সকে এবং সাবস্ক্রাইবকে সবাইকেই বা সকলকেই আমি এজাজত দিচ্ছি। জাস্ট আপনারা একটু মেহরবানি করে কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো তিনবার লিখে দিবেন। আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই যে এজাজত দেন, এজাজত দিলে করবেন, তেমনটা না। আপনার নেক নিয়ত এবং আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা রেখে আপনারা করুন, আমি ফুলভাবে এজাজত দিচ্ছি। শুধু আপনারা একটা কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো তিনবার লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নিতে হবে না। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।